আসসালামু আলাইকুম। উত্তরা অঞ্চলে এখন বাদামের মৌসুম, তাই পড়ালেখার পাশাপাশি বাসার এই কৃষি কাজগুলোতে প্রচুর পরিমাণে সময় দিতে হচ্ছে। বাদামগুলো শুকানোর সময় কিছু বাদাম ঝরে গিয়েছিল, যেগুলো এখন বাতাসের মাধ্যমে উচ্ছিষ্টগুলো আলাদা করে নিচ্ছি। সত্যি বলতে এটি বিরক্তিকর কাজ। এর মাঝে আমার ভাতিজা আমাকে বলল বাসার কাঁঠাল গাছে পাকা কাঁঠালের গন্ধ আসছে, তাই কাজের মধ্যে বিরতি রেখে কোন কাঁঠালটি পেকেছে সেটি খুঁজতে শুরু করি। একে একে কাঁঠালগুলো দেখি। সৌভাগ্যজনক বিষয় হচ্ছে যে গাছটির উপরে উঠতে হয়নি, নিচেই একটি রসালো কাঁঠাল পেকে আছে। এরপরে সেই কাঁঠালটি পাড়ায় নিলাম। আমরা মূলত বাসার পাশে বড় একটি লিচু বাগান ও আম বাগান রয়েছে, সেখানে বসে সময় কাটাই এবং যে কোনো ফল আমরা সেখানেই বসে খাই। তো লিচু বাগানে যাওয়ার জন্য কাঁঠালটি নিয়ে নিলাম আর একটি ছায়ার মধ্যে বসে পড়লাম। আমার ভাতিজি বড় একটি গামলা অথবা বল, যে যেটাই বুঝি না কেন আমাদের এলাকায় এটি গামলা বলে থাকে। ভাতিজি বড় একটি গামলা এবং সাথে লবণ ও মরিচ নিয়ে আসে। ভাতিজা আমি দুইজন কাঁঠালটিকে ভেঙে কাঁঠালগুলো গামলাতে রাখি এবং লবণ ও মরিচ দিয়ে মিশাই নেই। মরিচগুলো মেশানোর পর অনেকক্ষণ যাবৎ আমার হাতে জ্বালা পোড়া হচ্ছিল, যা খুবই যন্ত্রণাদায়ক। অনেকক্ষণ যাবৎ কাঁঠালটি খেয়ে নিলাম তৃপ্ত সহকারে। কাঁঠালটি ছিল অত্যন্ত রসালো।